Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial এবং Geography তে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজ হয়ে গেল আগস্টের 14 তারিখ, বৃহস্পতিবার। আমাদের হাতে আর মাত্র কয়েকটা দিন পড়ে রয়েছে। আগামী মাসের 7ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর SLST পরীক্ষা। তাহলে এই কটা দিন পড়ে রয়েছে এবং এই কটা দিনে তোমাদের প্রস্তুতি চরম লেভেলে চলবে, সেটা সম্পর্কে আমি অবগত। এবার তোমরা হাজারো হাজারো MCQ করছো, পড়ছো, তো সেই MCQর মধ্যে থেকে সব হয়তো সবসময় মনে থাকবে না, তার মধ্যে কিছু সাজেস্টিভ আমি যেগুলো খুব ইম্পর্টেন্ট সেইগুলো আমি কিন্তু অনেক বই ঘেঁটে আমি একটা সাজেশান তৈরি করেছি। এই সাজেশান আগে গত বছর মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষার ক্ষেত্রেও আমার এই সাজেশান সেই সময়ও একটা সাজেশান করেছিলাম, সেটা অনেক কাজে লেগেছিলো, অনেক কমন এসেছিলো। আমি আশাবাদী এইবারও আমার সাজেশান অনেকটা কাজে লাগবে তোমাদের এবং কমন আসবে। আমি আজকে Geo Tectonic থেকে, ভূ গাঠনিক বিদ্যা থেকে আমি আজকে 30টা MCQ তোমাদের সামনে উপস্থাপন করব সেরা সাজেশন হিসাবে WBSLST 2025-এ। টোটাল Geo Tectonic থেকে আমি 60টা কোশ্চেন তোমাদের সামনে রাখবো, মানে সাজেশন হিসাবে। তার মধ্যে আমি আশা করছি তোমরা অনেক কমন পাবে। তো আজকের ভিডিওতে আমি 30টা কোশ্চেন আলোচনা করব, এর পরের ভিডিওতে 30টা আলোচনা করব, বাকি 30টা, এবং তারপরে আমি জিওমরফোলজি থেকে তোমাদের সাজেশান দেবো। চলো আলোচনা করি একে একে। দেখো, প্রথম কোশ্চেন আছে ভূত্বকের আপেক্ষিক ঘনত্ব কত? দেখো চারটে অপশান রয়েছে, তার মধ্যে অ্যান্সার হবে 2.8 থেকে 3.0 গ্রাম পার ঘন সেমি। তোমরা ভূত্বকের আপেক্ষিক ঘনত্ব, গুরুমণ্ডলের, কেন্দ্রমণ্ডলের, এই তিনটে মণ্ডলের মনে রাখতেই হবে। এই তিনটে থেকে একটা কোশ্চেন আসার চান্স থাকে। এবার পরবর্তী কোশ্চেন, কেন্দ্রমণ্ডলের অপর নাম কি? ব্যারিস্ফিয়ার। কেন্দ্রমণ্ডলের অপর নাম হচ্ছে ব্যারিস্ফিয়ার। তোমরা কিন্তু করোস্ফিয়ার করে ফেলো না, বা মানে যেহেতু কেন্দ্রমণ্ডলকে কোর বলা হয়, এই ভুলটা অনেকে করে ফেলে, যারা এটা একটু খেয়াল রেখে করবে, ব্যারিস্ফিয়ার। নম্বর কোশ্চেন আছে ম্যাগমার ঊর্ধ্বমুখী প্রবাহকে কি বলে? প্লিউম বলে। এটা খুব ইজি। শিয়াল, 4 নম্বর, শিয়াল ও সীমার মধ্যবর্তী বিযুক্তি রেখাটি হলো কনরাড বিযুক্তি রেখা। দেখো প্রথম বিযুক্তি রেখাটাই হচ্ছে কনরাড বিযুক্তি রেখা, যেটা শিয়াল ভূত্বকের দুটো অংশ, একটা শিয়াল একটা সীমা, শিয়াল এবং সীমার মধ্যবর্তী স্থানে থাকে কনরাড বিযুক্তি রেখা। এবার এই যে কনরাড বিযুক্তি, মোহ বিযুক্তি রেখা, রেপিত্তি, গুটেনবার্গ এবং লেহম্যান, এইগুলোকে মনে রাখার জন্য আমার একটা শর্টকাট সূত্র বা মনে রাখার একটা পঙ্গতি আছে, যে আমি যেমন কনকে কত কত মোহরে, এই মোহর পর একটা হচ্ছে রেপিত্তি হবে, অর্থাৎ কনকে কত মোহরে গুটেন লে, তার মানে গুটেনবার্গের কত মোহরে, আমি গুটেনকে বলছি যে তোর কত মোহরে নে নে তবে তুই নিয়ে নে, গুটেন লে, ওই তাহলে আমি বলি যে কত মোহরে গুটেন লে তুই নিয়ে নে, এরকমভাবে মনে রাখি। তো আমি সেই তো ভুলিনি। এবার তোমাদেরকে এই জায়গাটা কিন্তু এই প্রত্যেকটা বিযুক্তি কাদের মধ্যস্থলে আছে, কোন কোন স্তরের মধ্যে, এটা মনে রাখতে হবে। এখান থেকে একটা কোশ্চেন তো থাকেই। 5 নম্বর কোশ্চেন হচ্ছে জি স্তর বলা হয় অন্তঃকেন্দ্রমণ্ডলকে। এটা হচ্ছে কেথ বুলেন, আমি পাশে লিখে রেখেছি দেখো, বা কেই বুলেন কেন্দ্রমণ্ডলের শ্রেণীবিভাগ করেছিল। মূলত তিনটে ভাগে কেন্দ্রমণ্ডলকে ভাগ করেছিল, একটা ই স্তর, একটা এফ স্তর, একটা জি স্তর। অর্থাৎ একটা বহিঃকেন্দ্রমণ্ডল, একটা মধ্যবর্তী কেন্দ্রমণ্ডল, আর একটা হচ্ছে অন্তঃকেন্দ্রমণ্ডল। এখানে জি স্তরটা হচ্ছে অন্তঃকেন্দ্রমণ্ডল। 6 নম্বর হচ্ছে পৃথিবীর অধিকাংশ ভঙ্গিল পর্বত কোন যুগে উৎপত্তি লাভ করেছিল? অ্যান্সারটা হবে টারসিয়ারি যুগে। আচ্ছা, এবার পরবর্তী প্রশ্ন, এটা 7 নম্বর হবে অ্যাকচুয়ালি। পরবর্তী প্রশ্ন, আইসোস্ট্যাসি শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন, এটা হচ্ছে ডাটন 1857 খ্রিস্টাব্দে। আইসোস্ট্যাসি বা সমস্থিতি কথাটি প্রথম ব্যবহার করেন ডাটন। আচ্ছা, পরিচলন স্রোত তথ্যটির উদ্ভাবক হলেন, এটা হচ্ছে আর্থার হোমস। এবার দেখো এইখানে কতগুলো তথ্য রয়েছে, সেইগুলো কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে। যেমন এই যে পরিচলন স্রোত আর্থার হোমসের, তারপরে তুমি যদি জেফ্রিজের তাপীয় সংকোচন মতবাদ, এইগুলোর মধ্যে থেকে একটা আসে, ড্যালির মহাদেশ বিচরণ তত্ত্ব, কবারের মহিখাত তত্ত্ব, হ্যাঁ, আলফ্রেড ওয়েগনারের মহিসঞ্চালন তত্ত্ব, হ্যারিয়েসের সমুদ্র তলদেশের বক্ষ বিস্তার বা সমুদ্র তলদেশের যে বিস্তার সেটা সম্পর্কে আসে। তাহলে এই তথ্যগুলোকে কিন্তু মনে রাখতে হয়, তার মধ্যে থেকে একটা আসে। আচ্ছা, তারপর পরবর্তী প্রশ্নে চলে যাব। উত্তর আমেরিকার হেনরি পর্বত একটি ল্যাকোলিথের উদাহরণ। দেখো ব্যাথোলিথ হচ্ছে, এগুলো সবই তো উদ্ভেদী, তো এগুলো সব ভূ অভ্যন্তরে আগ্নেয় পদার্থ জমা হয়, যেগুলো ভূপৃষ্ঠের বাইরে আসতে পারে না। তো ব্যাথোলিথটা হচ্ছে শিবলিঙ্গের মতো, যেটা জমা হয়। আচ্ছা, এই ল্যাকোলিথটা হচ্ছে, আগে ফ্যাকোলিথটা বলে নিচ্ছি। ফ্যাকোলিথটা হচ্ছে এটার উত্তল এবং অবতল দুই অংশেই কিন্তু আগ্নেয় পদার্থ জমা হয়, অর্থাৎ একটা ঊর্ধ্বভঙ্গ আকারে থাকে, অধভঙ্গ আকারে থাকে, সেই দুটো জায়গাতেই কিন্তু আগ্নেয় পদার্থ জমা হয়। আর ল্যাকোলিথের ক্ষেত্রে হচ্ছে এটা শুধুমাত্র উত্তল অংশে বা যেখানটা ঊর্ধ্বভঙ্গের মতো থাকে সেইখানটায় জমা হয়। আর লোপোলিথ হচ্ছে যেটা হচ্ছে সরার মতো বা চামচের মতো, যেটা হচ্ছে যার হচ্ছে অবতল অংশে হচ্ছে আগ্নেয় পদার্থ জমা হয়। আর ল্যাকোলিথটা হচ্ছে, এটা হচ্ছে উল্টানো নৌকা বা চামচের মতো, যেটা আর কি উল্টানো থাকলে যেরকম হয়। তো হেনরি পর্বত, উত্তর আমেরিকার হেনরি পর্বত ল্যাকোলিথের উদাহরণ। দক্ষিণ আমেরিকার পশ্চিম প্রান্তে অবস্থিত কোন পাত? দক্ষিণ আমেরিকার পশ্চিম প্রান্ত ভাগে অবস্থিত কোন পাত? এইটা হচ্ছে নাজকা পাত। এই পাতটা নিয়ে একটা কোশ্চেন অনেক সময় আসে। এবার যদি প্রশ্নটা থাকে যে নাজকা পাত অবস্থিত কোন দিকে, তো চারটে অপশান দিল যে উত্তর আমেরিকার পশ্চিম দিকে, সেকেন্ডটা উত্তর আমেরিকার পূর্ব দিকে, তারপর দক্ষিণ আমেরিকার পশ্চিম দিকে, দক্ষিণ আমেরিকার পূর্ব দিকে। তাহলে ওখানে দক্ষিণ আমেরিকার পশ্চিম প্রান্তে হবে বা পশ্চিম দিকে হবে। তাহলে এইখানটা থেকে একটা আসে। আমি ইম্পর্টেন্ট জায়গাগুলো ধরার চেষ্টা করেছি। শিলাস্তরের নতি কিসের সাহায্যে পরিমাপ করা হয়? এটা হচ্ছে ক্লাইনোমিটার যন্ত্রের সাহায্যে, ঠিক আছে, ক্লাইনোমিটারের সাহায্যে। দকলম ভাঁজ দেখা যায় কোন পর্বতে? এটা জুড়া পর্বতে। কোন পর্বতে? না জুড়া পর্বতে দকলম ভাঁজ দেখা যায়, মনে রেখো। আচ্ছা, তারপর আছে দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকাকে পরস্পর থেকে বিচ্ছিন্ন করেছে কোন চ্যুতি? এটা হচ্ছে ত্রিবাহু চ্যুতি। চারটে অপশান আছে, ত্রিবাহু চ্যুতি, পরিধি চ্যুতি, সোপান চ্যুতি আর অ্যানসেলা চ্যুতি। এইটা হবে ত্রিবাহু চ্যুতি। এরপর 13 নম্বর প্রশ্ন, পাউডারের মতো শিলাকণা, পাউডারের মতো শিলাকণা পূর্ণ চ্যুতিতলকে কি বলে? এটাকে গুজ বলে। চারটে অপশান আছে, চ্যুতি ব্রেক্সিয়া, গুজ, ফ্লুকিন আর হচ্ছে সিল্কেন সাইড। গুজ। এইখান থেকে একটা কোশ্চেন আসে, এই সিল্কেন সাইড নিয়ে কোশ্চেন আসে। যখন চ্যুতিতলের একটা তল আরেকটা তল থেকে যখন মানে একদিকে ঝুলন্ত প্রাচীর থাকে, পাদমূল প্রাচীর থাকে, যখন সরে যায় চ্যুতিতল বরাবর থেকে যাদের দূরত্ব, তখন ঘষতে ঘষতে দূরে সরে যায় এবং আঁচড় কাটা একটা দাগের সৃষ্টি হয়, সেটা হচ্ছে সিল্কেন সাইড। এখান থেকে একটা কোশ্চেন আসতে পারে। তো আপাতত এইটার উত্তর হচ্ছে পাউডারের মতো শিলাকর্ণ পূর্ণ চ্যুতিতলকে কি বলে? গুজ বলে, মনে রেখো। চ্যুতির পরবর্তী প্রশ্ন, চ্যুতিতল উলম্ব তলের সঙ্গে যে কোণ উৎপন্ন করে তাকে হেড বলে, ডিপ বলে, থ্রো বলে, অ্যাঙ্গেল বলে। তাকে হেড বলে। এবার এইখানটা মনে রাখার ব্যাপার আছে, চ্যুতিতল উলম্ব তলের সঙ্গে যে কোণ উৎপন্ন করে তাকে কিন্তু হেড বলে, আর ডিপ তাকে বলে বা চ্যুতির নতি তাকে বলে যখন চ্যুতিতল অনুভূমিক তলের সঙ্গে যে কোণ উৎপন্ন করে। তাহলে এরকম প্রশ্ন আসলে তখন ডিপ বা নতি হয়, চ্যুতি নতি। তো এইরকম প্রশ্ন আসলে কিন্তু খুব ভালো করে দেখবে যে উলম্ব তলের সঙ্গে বলেছে না অনুভূমিক তলে। এবার এই চ্যুতি থেকে অনেকগুলো প্রশ্ন আসে, দেখবে ওই ব্যাবধি, ক্ষেপ, হ্যাঁ এইগুলোতেও আসে, এইগুলো থেকেও কোশ্চেন আসে। হ্যাঁ, ব্যাবধিটা হচ্ছে তোমার অনুভূমিক যে দূরত্বটা থাকে। কোনো ভাঁজের বিচ্ছিন্ন অংশের সেই ভাঁজের সন্নিহিত অঞ্চলের নিক্ষেপকে কি বলে? যে কোনো ভাঁজ থেকে একটা একদিকের স্তরায়ন তল বা একদিকের বাহু বিচ্ছিন্ন হয়ে গেছে, তাহলে বিচ্ছিন্ন হয়ে সন্নিহিত মানে কাছাকাছি অঞ্চলে যদি নিক্ষেপ হয় তাকে বলা হয় অটোকথন। দেখো আমরা কাছাকাছি অটো কোথায় চলে, ছোটোখাটো রাস্তায় কাছাকাছি থাকে, তাহলে সেই সঙ্গে মনে রাখবে যে অটোকথন। আর এটা যখন দূরে বিক্ষেপ হয় তখন হচ্ছে অ্যালোকথন। অ্যালো বলতে হ্যালো মনে রাখবে। হ্যালো বললে কী হয়, আমরা যখন ফোনে হ্যালো বলি অনেক দূরের মানুষের সঙ্গে হ্যালো দিয়ে কথা বলি, হ্যালো, তো এইভাবে মনে রাখবে।
16 হচ্ছে নিচের কোনটি সঠিক? দেখো এখানে বিযুক্তিগুলো দিয়েছে। কনরাড বিযুক্তি রেখা ভূবিজ্ঞানী কনরাড 1925 খ্রিস্টাব্দে আবিষ্কার করেন। মোহ বিযুক্তি রেখা ভূবিজ্ঞানী মোহরবিশিক 1909 খ্রিস্টাব্দে। গুটেনবার্গ বিযুক্তি রেখা ভূবিজ্ঞানী গুটেনবার্গ 1912 খ্রিস্টাব্দে। লেম্যান বিযুক্তি রেখা বা লেহম্যান বিযুক্তি রেখা ভূবিজ্ঞানী লেহম্যান 1936 খ্রিস্টাব্দে। এবার দেখো প্রত্যেকটাই কারেক্ট আছে, যারা আবিষ্কার করেছেন এবং যেই সালে করেছেন সেটা দেয়া রয়েছে। আর তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছিলাম যেখানে সবগুলি ঠিক এই উত্তরটা হওয়ার খুব 90% চান্স থাকে। দেখো এখানে সবগুলি ঠিক, এই উত্তরটাই হয়েছে। আচ্ছা, তারপরে 17 নম্বর প্রশ্ন চলে যাই। পি ও এস তরঙ্গের ব্যাপক গতিবিক্ষেপ ঘটে কোন বিযুক্তি রেখায়? একটা হচ্ছে মনো, একটা কনরাড, একটা ওল্ডহাম আর একটা রেপিত্তি। এই যে তরঙ্গের পি এবং এস তরঙ্গের ব্যাপক একটা গতিবিক্ষেপ ঘটে, এটা কিন্তু ওল্ডহাম বিযুক্তি রেখা, ঠিক আছে, ওকে।
এরই অপর নাম গুটেনবার্গ বিযুক্তি রেখা।
আচ্ছা, তারপরে প্রশ্ন যে গুটেনবার্গ বিযুক্তি রেখার গভীরতা কোথায়, কত? এটা হচ্ছে 2900 কিমি। গুটেনবার্গ বিযুক্তি রেখা কোথায় রয়েছে? না, গুটেনবার্গ বিযুক্তি রেখা রয়েছে তোমার গুরুমণ্ডল শেষ হচ্ছে আর কেন্দ্রমণ্ডল শুরু হচ্ছে, তার মানে গুরুমণ্ডল আর কেন্দ্রমণ্ডলের মাঝে রয়েছে, তাই তো? তাহলে ওইটা 2900 কিমি গভীরতায় রয়েছে। তারপর থেকেই বহিঃকেন্দ্রমণ্ডল শুরু হয়ে যাচ্ছে এবং বহিঃকেন্দ্রমণ্ডল এবং অন্তঃকেন্দ্রমণ্ডলের মাঝের যে তোমার বিযুক্তি রেখা সেটা হচ্ছে তোমার লেহম্যান বিযুক্তি রেখা, সেটার গভীরতা কত? 5150 কিমি, ঠিক আছে। আচ্ছা, এবার আছে 19-এরটা জিওসিনক্লাইন বা মহিখাত তত্ত্ব। এইটা নেট সেটের খুব কমন কোশ্চেন। দেখো নেট সেটের ক্ষেত্রে বেশিরভাগ অ্যানালিটিক্যাল ওয়েতে অ্যান্সার করতে হয়, তোমার কোশ্চেনগুলো বিচক্ষণতার সাথে বুদ্ধি খাটিয়ে বুঝে করতে হয়। এত ইজি সেটের মতো, এই স্লেটের SLSTর মতো কোশ্চেন থাকে না। এবার কিছু কোশ্চেন থাকে যেই কোশ্চেনগুলো মানে ওই বাঁধা ধরা সহজ কোশ্চেন হয়, তার মধ্যে এই কোশ্চেনটা খুব কমন থাকে যদি ফার্স্ট ইয়ার তোমরা কোশ্চেন দেখো, যে জিওসিনক্লাইন বা মহিখাত তত্ত্বের প্রবক্তাকে, এইটা হচ্ছে জেমস হল ও জেমস ডানা, হল অ্যান্ড ডানা। এবার এই তত্ত্বটাকে প্রতিষ্ঠা করেছিল কিন্তু কভার, ঠিক আছে, কভার প্রতিষ্ঠা করেছিল। পরবর্তী প্রশ্ন হচ্ছে ভূমধ্যসাগরীয় লিপারি দ্বীপের আগ্নেয়গিরি ড্যাশকে ভূমধ্যসাগরীয় আলোকস্তম্ভ বলা হয়। এটা স্ট্রম্বলিকে বলা হয়। এখানে চারটে অপশান আছে, একটা স্ট্রম্বলি, কলিমা, ব্যারেন, মাউন্ট এটনা, স্ট্রম্বলিকে। এই দুটো কোশ্চেন আসে, একটা হচ্ছে সেই থাউজেন্ডস অফ স্মোক সেটা আসে, আর এইখানটা আলোকস্তম্ভটা ভূমধ্যসাগরীয় আলোকস্তম্ভটা আসে। এই দুটো আমি ওই কোশ্চেনটা আমি পরে রেখেছি।
আগ্নেয়গিরি থেকে বোরিক অ্যাসিড নির্গত হয় তাকে বলে স্যাফিওনি। এখান থেকেও আবার একটা কোশ্চেন আসতে পারে। স্যাফিওনি যখন বোরিক অ্যাসিড বেরিয়ে আসে, মপেত্তিস হচ্ছে যখন CO2 carbon dioxide বেরিয়ে আসে, তারপর সালফাটারা যখন সালফার মিশ্রিত গন্ধকযুক্ত গ্যাস বেরিয়ে আসে, ফিউমারল হচ্ছে অনেকগুলো তোমার একত্রে তাদেরকে ফিউমারল বলে। এই সাফিওনি, মপেত্তিস, সালফাটারা এদেরকে সব একত্রে ফিউমারল বলে যখন বেরিয়ে আসে আর কি। তারপর পরবর্তী প্রশ্ন হচ্ছে PSL তরঙ্গ আবিষ্কার করেন Jeffreys, D Oldham, Conrad, Michel. এটা হবে ডি ওল্ডহাম। আচ্ছা, এরপর চলে যাব 23-এর কোশ্চেনটা। পৃথিবীর সর্বাধিক কম ভূমিকম্প হয় সিল্ট অঞ্চলে। বিষ হচ্ছে ভূমিকম্পের পূর্বাভাস দেওয়া হয় অ্যানিমিটার, ব্যারোমিটার, টিল্টামিটার, অল্টিমিটার। টিল্টামিটারের সাহায্যে। কাকে ভূমিকম্পের শহর বলা হয়? এটা হচ্ছে ফিলাডেলফিয়াকে ভূমিকম্পের শহর বলা হয়। চারটে অপশান দিয়েছে, Lagos, Philadelphia, Los Angeles, California. দেখো পাশে আমি নোট করে দিয়েছি জাপানকে ভূমিকম্পের দেশ বলা হয়। এবার এখানেও আবার কোশ্চেন থাকে যে বলা হলো যে সর্বাধিক ভূমিকম্প হয় কোন দেশে? জাপান দিল, চীন দিল, রাশিয়া দিল, ভারত দিল, তো জাপান হবে, বা থাইল্যান্ড দিল। তাহলে এই আমি এমন এমন জায়গাগুলোকে ধরেছি যে যেগুলো থেকে কোশ্চেন আসার প্রবাবিলিটি খুব আছে। 26 নম্বর কোশ্চেন হচ্ছে কোন শিলার উপস্থিতিতে অ্যাস্থেনোস্ফিয়ার সান্দ্র প্রকৃতির হয়? এইটা পেরিডোটাইট, এইটা আসার খুব চান্স আছে, পেরিডোটাইট। আচ্ছা, এবার হচ্ছে স্তম্ভ মেলাও, দুদিকের, একদিকে লিস্ট 1 লিস্ট 2 দিয়েছে। দেখো ব্যাসাল্ট দিয়েছে, ব্যাসাল্টের সাথে এই দিকের দেখো 3 নম্বর সিস্ট হবে। আমি এইভাবে মনে রাখি বশিষ্ঠ, ওই সপ্তর্ষিমণ্ডলের যে 7 জন ঋষির নামের মধ্যে বশিষ্ঠ ছিল, সেই বশিষ্ঠ। আচ্ছা, তারপর দেখো গ্রানাইটের সাথে নিশ হবে, তাই তো, গ্রানিশ, এইভাবে মনে রাখি। স্যান্ডস্টোনের সঙ্গে কোয়ার্টজাইট হবে, স্যান্ডস্টোন, স্যান্ড মানে কি বালি, আর বালি কই, এইভাবে মনে রাখি বালি কই। আর সেল স্লেট, এইটা সেল স্লেট, স্লেট বিক্রি সেল হবে, এটা খুব ইজি। তাহলে প্রথম এরটা অ্যান্সার 1 3 2 1 3 2 আর 4 4, কেমন? ওকে। এবার 28 নম্বর প্রশ্ন, রিক্টার স্কেলের মাত্রা। দেখো রিক্টার স্কেলের হচ্ছে 0 থেকে 10, 10টা ভাগ থাকে, তাই তো? তাহলে 0 থেকে 10 হবে। এখানে চারটে অপশান দিয়েছে। এবার তারপরে প্রশ্ন হচ্ছে প্যানজিয়া বিভক্ত হয়েছিল কোন যুগে? একটা দিয়েছে ইওজয়িক যুগে, মেসোজয়িক যুগে, প্যালিওজয়িক যুগে, কোয়াটারনারি যুগে। এটা আমরা জানি যে প্যানজিয়া মেসোজয়িক যুগে বিভক্ত হয়েছিল, মূলত ওই তোমার জুরাসিক আর হচ্ছে তোমার ট্রায়াসিক এবং জুরাসিক ওই সময়টা।
আচ্ছা, 30 নম্বর প্রশ্ন হচ্ছে ত্রিপাত সম্মেলনে নিষ্ক্রিয় বাহুর নাম কি? যেখানে তিনটি পাত মিলিত হয় সেটাকে ত্রিপাত সম্মেলন বলে, এবং সেইখানে একটা পাত হচ্ছে নিষ্ক্রিয় থাকে, সেটাকে বলা হয় অলকাচেন পাত, তাই তো? আজকে এই 30টা কোশ্চেনই থাকলো। পরবর্তী 30টা কোশ্চেনে আরও ইম্পর্টেন্ট কোশ্চেন আসে। আমি খুব আশাবাদী যে আমি যে 60টা সাজেশন দেবো তার মধ্যে কিন্তু যেগুলো কমন আসে সেগুলো চলে আসবে। তো ভালো থেকো, বেস্ট অফ লাক। পরবর্তী ভিডিওটা তোমরা অবশ্যই দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্টস করবে, শেয়ার করবে বন্ধুদের মধ্যে, এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।